আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাজার থেকে টাকি মাছ আনছে সকালবেলা, আইনা বালতিতে রাইখা দিছি টাকি মাছ। আর আমার বাড়িতে লাউ আছে, তো লাউ কোন জায়গায় আছে দেখলে আপনারা অনেকে হাসবেন। আগে মাছ কাটটা নেই, তারপরে যাইয়া লাউ কাটবো আমি। তো মাছ আনছে তিনটা টাকি মাছ। তো এগুলো হচ্ছে আমাদের এদিকে যে আমার বাড়ির পাশে খাল আছে, এই খালের মাছ, একদম দেশি টাকি মাছ। খালে অনেক মাছে পাওয়া যায়, কই মাছ, তারপরে টাকি মাছ, এই দুইটা মাছ বেশি পাওয়া যায়, অন্যান্য মাছও পাওয়া যায়। আর এই মাছগুলা কিন্তু খাইতে অন্যরকম মজা। আর লাউ দিয়া টাকি মাছ, এটা তো কোনো কথাই নাই, বাঙালির প্রিয় খাবার। তো দেখি আগে মাছগুলা কাটতে নেই। এই মাছ কিন্তু কাটতে খুবই বেজাল, আবার টাকি মাছে কাটা কম থাকে, অনেকে আবার টাকি মাছ খায়ও না। আমি সব মাছে খাই কম বেশি, ভালো লাগে আমার কাছে। ছাই নিয়ে নিছি, টাকি মাছ কিন্তু ছাই ছাড়া কাটা যায় না। আর আজকে লাউ দিয়ে টাকি মাছ রান্না করব, কোনো মশলা দিব না। দইনা পাতা আনছে আজকে বাজার থেকে, তো দইনা পাতা দিয়া লাউ দিয়া রান্না করব, কাঁচামরিচ আর কিছুই দিব না মশলা। আর গরমের দিনে লাউ তরকারিটা কিন্তু খাইতে একটু বেশি মজা লাগে। মাছ কাটা শেষ, মাছ কাটটা নিছি। তো এই জায়গায় বসে বসে আমি মাছ ধুয়ে নিব, কারণ আজকে আমার কলপার রোদ উঠে গেছে, মাছ এদের ডিম হয়ে গেছে গা, টাকি মাছ বড়া ডিম। মাছ ধোয়া শেষ, চলেন যাই লাউ কাটতে নিয়ে গিয়ে দেখি কত বড় লাউ আছে আমার গাছে। তো এটা নিয়ে নিছি লাউ পাড়ার জন্য, দেখি এটা দিয়ে পারা যায় কিনা। লাউ অনেক উপরে লাউ, ওই যে কাঁঠাল গাছে, তো এখন কাঁঠাল গাছের উপরে যাইয়া লাউ ধরছে। তো এই যে এটা দিয়ে দুই তিনটা পারছি লাউ, কিন্তু দেখি এটা দিয়ে লাগল পাই কিনা। আমি লাউ পাইরা নিছি, লাউ আমি পারতে পারি না, গাছে উঠতে তারপরে এটা দিয়ে পারছে লাউ। আরো আছে এই যে ছোট ছোট লাউ আছে, এগুলা বড় হইলে লাউ আবার হইব। এখন তো গরম, গরমের দিনে কিন্তু লাউয়ের দাম অনেক। কয়টা কাঁচামরিচ পাইরা নেই, লাউয়ে কিন্তু কাঁচামরিচ দিয়ে লাউ রান্না করলে লাউ কিন্তু বেশি মজা লাগে। আমার মাছও অল্প, এজন্য ছোট লাউ নিছি। আর ছোট ছোট লাউ কিন্তু খাইতে বেশি মজা লাগে। আমার কাছে লাউয়ের থেকে লাউয়ের এই যে শিলাটা, এটা বাজি খাইতে বেশি ভালো লাগে। তা আমি যেদিনে লাউ রান্না করি চেষ্টা করি যে একটু নরম সাইজের লাউ রান্না করার জন্য, এই শিলাটা যাতে আমি বাজি করে খাইতে পারি। তা আজকেও বাজি করবো, শিলাটা ফালাবো না আমি।
লাউটা একদমই নরম। আমি লাউ সবসময় একটু বড় বড় পিস করে কাটি, আমার কাছে ভালো লাগে। একদম ছোট করলে লাউ গইলা যায়, তো এরকম করে কাটতে নিব লাউ। গরমের দিনে ধনিয়া পাতা খুব সুন্দর গ্রান, আর আমার কাছে শীতের দিনের সাথে গরমের দিনে বেশি মজা লাগে ধনিয়া পাতার গ্রানটা, আবার তরকারি দিলেও বেশি ভালো লাগে। মাছ ভাজা হয়ে গেছে, নামাই নিলাম। মাছ ভাজার তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। লাউ তরকারিতে কিন্তু যত তেল কম দেওয়া হয় লাউ তরকারি খাইতে অত মজা লাগে। তেল কম দিয়ে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে লাউ তরকারি রানলে বেস্ট লাগে, খুব মজা লাগে খাইতে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি, আমি লাউ দিয়ে দিলাম, দিয়ে দিব কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়া।
লাউটা খুব সুন্দর করে আমি কষায় নিছি, তো অল্প একটু ঝোলের পানি দিয়ে দিলাম। মাছ দিয়ে দিলাম। অনেকে আবার টাকি মাছ বাইঙ্গা দেয়, বাইঙ্গা লাউ রান্না করে, তা আমি বাংবো না, এমনিতে রাখবো। মাছ বাইঙ্গা দিলে আবার কাটা হয়ে যাব, এই জন্য আর বাইঙ্গা দিলাম না। বাইঙ্গা দিলেও মাছ কিন্তু খাইতে খুব মজা লাগে। টাকি মাছ দিয়ে লাউ দিয়া ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতার খুব সুন্দর ঘ্রাণ। ধনিয়া পাতা দিয়ে নিরামিষ লাউ রান্না করলেও ভালো লাগে। তরকারি হয়ে গেছে, নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।